সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডভান্স শুভেচ্ছা বার্তা রইল ভালো রেজাল্টের। আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আশা করি সকলের তোমাদের রেজাল্ট ভালো হবে এবং তোমরা তোমাদের রেজাল্ট তোমার নিজেদের মোবাইলে কিভাবে খুব সহজে এক মিনিটে দেখতে পাবে তার জন্য আজকে ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখাবো আজকে ভিডিওতে যে তোমরা নিজেদের মোবাইলে কিভাবে খুব সহজে রেজাল্টটি দেখতে পাবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও এবং স্ক্রিনে চলে যাই। দেখো।
দেখো, প্রথমে তুমি যে কোনো ব্রাউজার বা গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে তুমি শুধু লিখবে WB results। WB results লেখার পরে সার্চ করবে, চলে আসবে তোমার কাছে অটোমেটিক ইন্টারফেস চলে আসবে এরকম, ঠিক আছে। এই যে পেজে তুমি দেখতে পাচ্ছ লেখা আছে, প্রথমে দেখতে পাচ্ছ WB results, তার নিচে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস, ঠিক আছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত রেজাল্ট তুমি দেখতে হবে, ঠিক আছে। তুমি এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পরে তুমি দেখতে হবে যে একটা ইন্টারফেস চলে আসবে। দেখো, এই ইন্টারফেস চলে আসার পরে তুমি এখানে কি করবে, ইন্টারফেস চলে আসার পরে তুমি এক কাজ করবে, এখানে দেখো প্রথমে লেখা আছে যে এন্টার your roll number. এইখানে এই জায়গাটাতে তুমি প্রথমে এন্টার your roll নাম্বারটা যা আছে অ্যাডমিট দেখে দেখে 2 4 5 6 যা যা আছে এখানে লিখে দিলে হলো। তারপরে এন্টার ডেট অফ বার্থ, তোমার ডেট অফ বার্থটা এখানে লিখতে হবে, ঠিক আছে। ডেট অফ বার্থটা লিখলে এইখানে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার নিচটা আসবে, ওখানে শো করবে, ওখানে এন্টার ডেট অফ বার্থ, তোমার অ্যাডমিটের ডেট অফ বার্থটা আছে সে ডেট অফ বার্থ লিখবে। তারপরে নিচে দেখো লেখা আছে এন্টার ক্যাপচা, এখানে কী দিতে হবে, এই যে নিচে লেখা আছে এখানে পূরণ করতে হবে। এখানে কি আছে 89453 এরকমভাবে তোমাকে এখানে লিখতে হবে। তারপর নিচে দেখো লেখা আছে সাবমিট, এই যে সাবমিট দেখতে পাচ্ছ, এই সাবমিটে গিয়ে ক্লিক করতে হবে। সাবমিট ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের রেজাল্ট তোমার সামনে শো হচ্ছে। তো এইভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখবে খুব সহজে। তো রেজাল্ট কেমন হলো বা হবে সেটা অবশ্যই তোমরা জানাবে আমাদের কমেন্ট বক্সে, ঠিক আছে। Thank you for watching the video.